ওই বোম ফাটা, বোম ফাটা, ওই পালাচ্ছে। ওই চন্দ্র পাহাড় ধরে
ওই ছুটে চলে যাবে, ওই ছুটে চলে গেছে।
ধরলো বাঘ, বাঘ। এই ভাই, এই।
মইপিঠে বাঘের সাথে লড়াই বন দপ্তরের কর্মীদের, বাঘের হামলায় আতঙ্ক বনকর্মী, এলাকায় চরম আতঙ্ক। দক্ষিণ 24 পরগনার কুলতলির মইপিঠ এলাকায় ফের বাঘের হানায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার বিকেলে মইপিঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের নগেনাবাদ 9 নম্বর মূলার জেটিঘাটের কাছে
চলে যাও, ওখানে বড় বড় আছে।
সাংবাদিক মরবি। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে ফোন করো।
স্থানীয় যুবক রাজকুমার সাফল একটি বাঘকে শ্মশানঘাটের কাছে ঘোরাঘুরি করতে দেখেন। তিনি চিৎকার করে গ্রামবাসীদের সতর্ক করেন, যা শুনে সবাই সেখানে জড়ো হন এবং বন দপ্তরকে খবর দেন। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গ্রামটি জাল দিয়ে ঘিরে ফেলার ব্যবস্থা করেন। সোমবার সকালে গ্রামবাসীরা শ্মশানঘাট লাগোয়া নদীর চরে বাঘের তাজা পায়ের ছাপ দেখতে পান। বনকর্মীরা বাঘটিকে ধরার জন্য জাল পেতে রাখেন। তবে বাঘটিকে আটকানোর প্রচেষ্টার সময় একটি বাঘ এক বনকর্মীর ওপর হামলা চালায়, যার ফলে তিনি মাথায় গুরুতর আঘাত পান। সঙ্গে থাকা অন্যান্য বনকর্মীরা লাঠি দিয়ে বাঘটিকে সরানোর চেষ্টা করেন এবং আহত সহকর্মীকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য নিয়ে যান। এই ঘটনার পর এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামবাসীরা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বাঘটিকে পুনরায় জঙ্গলে ফেরানোর জন্য সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে। এছাড়া স্থানীয়দের সতর্ক থাকতে এবং প্রয়োজনে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পরামর্শ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এটি প্রথমবার নয়, এর আগেও কুলতলির বিভিন্ন এলাকায় বাঘের হানার ঘটনা ঘটেছে, যা স্থানীয়দের মধ্যে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। বন দপ্তর ও প্রশাসন এই ধরনের পরিস্থিতি মোকাবিলায় বিশেষ পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে। Bureau report, ICTV news Bangla.
এই বাড়ির কাছে বাঘ এসছে। খুব আমরা আতঙ্কায় আছি। বাড়ি আমার বেশি দূরত্ব নয়, এই 5-7 মিনিটের রাস্তা। তা কালকের পেরিয়েছে 2:30 3টের দিকে আমরা এসছিলাম সকলে, আশেপাশে সবাই এসে দেখতে কিছু পাইনি। এবার যারা আগে থেকে ছিল তারা ওই ছাপটা দেখেছে, দেখে ওরা ভিডিও ক্যামেরা করেছিল, করে ওই ছাপটাই দেখেছি। তারপরে থানা থেকে বাবুরা এসেছিলো, আমাদেরকে কাউকে কোনো মহিলাকে কাছে যেতে দেয়নি, ওরা আমাদেরকে সরিয়ে দিয়েছে। পুরুষরা ছিল, বাড়ির পুরুষরা সব সকালে ছিল। তারপরে আমরা একটু দূরত্ব ছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, যে যার বাড়ি চলে গেছি। আমাদের বাড়ির বেটা ছেলেরা সব এখানে ছিল রাত 12টা 1টা অবধি, কেউ পেরেছে সারা রাত ছিল।
তারপরে শুনলাম যে বাড়ির যেতে জিজ্ঞাসা করতে বলছে, বলে ওরা ফরেস্টার থেকে লোক এসছে, এসে আর সব আছে জাল ফাল ঘিরে মোটামুটি এখন আওতায় আছে।
জাল টাল।
তারপরে ওই 9টার দিকে বলছে গিয়ে যে দুবার হুমকাম মেরেছে, আমরা ভয় পেয়েছি। আমরা আবার বলছি যে তোমরা ভয় যদি পেয়ে থাকো তাহলে তোমরা গিয়েছো কেন? যারা সাহস আছে তারা থাকুক, কিন্তু তোমাদের ভয় এবারে রাতে ঘুমানোর সময় হলে যে যার একটা মানুষের আতঙ্ক থাকে তো, তা তোমরা এরকম করে থাকছো কেন বলে ছিলাম। তারপরে আমরা বাড়ির আশেপাশে যারা ছিল সারা ছিল তারাও গল্প করছে।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
এই নগেনা, মইপিট নগেনাবাদ সর্দারঘেরি বাড়ি, প্রতিমাগিরি।